যত বড় শহরের বাবুই হন না কেন, গ্রামে আসলে ভোরবেলায় ঘুম থেকে উঠতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ঘুম থেকে ওঠার আগেই দেখি সবাই ঘুম থেকে উঠে গেছে। তাদের কথা শব্দেই হচ্ছে আমার ঘুমটা ভেঙে গেছে। তো ঘুম থেকে উঠে দেখি সবাই যার যার কাজেও ব্যস্ত হয়ে গেছে, শুধু আমি একমাত্র ব্যক্তি যে এখনও ঘুমাচ্ছিলাম। আমার ছেলে তো সেই ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ছে, তার নানুর শব্দ যখন পাইছে তখনই সে উঠে খুব খেলাধুলা করতেছিল। আর ঢাকায় তো তারে বারোটার আগে ঘুম থেকে উঠানো যাইতো না, এখানে এসে তাকে আর ডাকতে হয় না, তার নানুর যখন শব্দ শুনে তখনই সে ঘুম থেকে উঠে যায়। তো এখানে আমার আম্মু হচ্ছে রান্না বসাই দিছে দুই চুলায় ডাল আর ভাত, আর হচ্ছে যা রান্না করবে সেগুলো নিয়ে বসছে এখানে। আমার আম্মার একটা মজার বিষয় কি, রান্না করতে বসে কখনোই সে আগে কেটে বেটে নেয় না, রান্না করবে আর হচ্ছে কেটে নেবে, আবার মশলাও বেটে তারপরে হচ্ছে রান্না করবে, তারপরও খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমরা তো সব কিছু কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিই, এরপরও দেখা যায় রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। তো মা যেন কলপারে কি করতেছিল, আসতে দেরি হচ্ছিল দেখে আমি ডালটা একটু ঘুটে দিলাম, তা না হলে ডালটা পোড়া লেগে যেতে পারে। এই জন্য আমি ডালটা ঘুটে তারপরে হচ্ছে পানি দিয়ে নিলাম। আর এটা হচ্ছে নারকেলের খোসা দিয়ে যে ডাবর বানায়, সে ডাবর দিয়েই হচ্ছে ডালটা ঘুটতেছিলাম। আমাদের এখানে এইগুলো দিয়েই হচ্ছে ডাল ঘুটে, আমরা যেমন ডাল ঘুটনি দিয়ে ডাল ঘুটে, কিন্তু গ্রামে এগুলো দিয়েই হচ্ছে ডালটা ঘোটা হয়। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, আর এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম জিনিসটা কীরকম। তারপরে হচ্ছে আমি আমার ছেলেকে নিয়ে একটু ছাদে চলে আসলাম। যেহেতু বাড়িতে আসছি প্রায় সপ্তাহেরও বেশি হয়ে গেছে, এর ভিতরে ছাদে ওঠা হয়নি। আমি অসুস্থ ছিলাম, তারপর আমার ভাই আসছে, আসার পর আমাদের বড় বোন মেজো বোন ওরাও আসছিল, বাড়ি ভরা মেহমান ছিল। আনন্দে আসলে দিনগুলো খুব দ্রুতই কেটে গেছে। সবাই এখন চলে গেছে, যার যার ছেলে মেয়েদের পরীক্ষা শুরু হয়ে গেছে, এজন্য ওরা চলে গেছে, শুধু আমি আছি। যেহেতু আমার ছেলে এখনও ছোট, স্কুলে দেইনি, আর আমি এখনও পুরোপুরিভাবে সুস্থ হইনি, আর বেশ কিছুদিন আমি এখানে থাকবো। এই জন্য আপনাদের ভাইয়ারে বলেই আসছি যে আমার ভাই যখন বাংলাদেশে আসবে তখন কিন্তু আমি আমার বাবার বাসায় বেশ একটা সময় থাকবো। বলছে ঠিক আছে। এই যে আমার ভাই আর আমার ভাইগনা এখানে কবুতরের খোয়ার বানাচ্ছিল। আগে আমরা কবুতর পালতাম, সে খোয়ারটা হচ্ছে ভেঙে গেছে, এখন আবার নতুন করে একটা খোয়ার বানানো হচ্ছে। আমাদের এইখানে এগুলারে হচ্ছে খোয়ারই বলা হয়। কবুতর যে ঘরে রাখা হবে ওই ঘরটাকেই হচ্ছে আমরা খোয়ার বলি। এরপর হচ্ছে আমি নিচে নেমে একদম ফ্রেশ ট্রেশ হয়ে আমার রুমটা একদম বিছানাটা কুচকাচ করে তারপরে হচ্ছে আমার ছেলেকে আমি রুমে নিয়ে আসছি। এনে ওরে আমি টিপি ছেড়ে দিছি, যেহেতু অনেক ভোরবেলা উঠছে, বাইরে ঘোরাঘুরি করতেছিল।
অতিরিক্ত রোদের ভিতরে ঘোরাঘুরি করলে দেখা যায় হঠাৎ করে শরীরটা অসুস্থ হয়ে যেতে পারে, এই জন্যই হচ্ছে আমি ওরা রুমের ভিতরে নিয়ে আসছি। ওরে আমি রুমের ভিতরে রেখে হচ্ছে এখন ভিজা কিছু কাপড় চোপড় আছে বারান্দায়, ওগুলো হচ্ছে ছাদে শুকা দিয়ে আসবো। আর আমাদের বাড়ির এখনও কাজকর্ম শেষ হয়নি, আপাতত থাকার মতো যতটুকু প্রয়োজন ততটুকুই ঠিকঠাক করছে। এখন আমার ভাই আসতে, আসার পরও কিছু কাজ করে রেখে যাবে, আর বাকি যে কাজগুলো থাকবে সেগুলো হচ্ছে ও চলে যাবার পরে আমার আব্বা মিস্ত্রি দিয়ে আস্তে আস্তে করায় কমপ্লিট করে ফেলবে। তো আমি কাপড় চোপড়গুলো রোদ দিয়ে রেখে আসছি, তারপর আর ভিডিওটা অন করা হয়নি। এরপরে সব খাওয়া দাওয়া করার পরে আমার আম্মা একটু বাহিরে গেছে কাজের জন্য। বাহির বলতে উনি হচ্ছে বাজারে গেছে, কিছু কেনাকাটা বাকি আছে, আর হচ্ছে ব্যাংকে গেছে, যেহেতু আমাদের ঘরের এখনো কাজকর্ম বাকি আছে সেগুলো করাবে। তো ব্যাংকে থেকে তো টাকা তুললে সব কিছু কিনে আনা লাগবে আগে, মার আসতে দেরি হবে, এই জন্য ভাবলাম যে সকালে সবাই খাওয়া দাওয়ার পরে যে থালাবাটি আছে সেগুলো ধোয়া হয়নি, তারপরে রুমের ভিতরে যে রান্নাঘর ওইটাও খুব এলোমেলো হয়ে আছে, এগুলো আমি গোছগাছ করে নেই মা আসার আগ পর্যন্ত যতটুকু করার করে রাখি, আর বাদ বাকি আমার আম্মা এসে করবে। এইবার বাড়িতে আসার পরে আমার মা আমারে কোনো কাজকর্ম করতে দেয়নি, যেহেতু আমি অসুস্থ ছিলাম। তাছাড়া আমার আরও দুই বোন ছিল এতদিন, ওরা থাকাকালীন আমার কোনো কাজকর্মই করতে হয়নি। ওরা চলে যাবার পরও আমার মা অনেক কষ্ট হতো, তারপর আমারে কিছু করতে দিত না। আজকে যেহেতু মা বাড়িতে নাই আর আসতেও দেরি করতেছে, এই জন্য আমি ভাবলাম যে টুকটাক কাজকর্ম আমি করে গুছায় রাখি, যাতে আম্মার এসে রান্না বাড়া করতে তেমন একটা কষ্ট না হয়। তো আমি এইখানে প্রথমে রান্নাঘরের যত টুকটাক থালাবাটি ছিল আদোয়া সেগুলোও বের করে নিচ্ছি, ঘরের ভিতরে এগুলোও বের করছি, আবার বাহিরে রান্নাঘরের ভিতরেও কিছু কালির পাতিলা ছিল সেগুলোও বের করে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে নিছি। ওইগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে হচ্ছে আমি তয় তরকারিগুলো কেটে নেব। তো আমি রুমের ভিতরে আসছি, রুমেরও কিছু কাজ বাজ ছিল সেগুলোও করে নিলাম। আর মাছটা ভিজিয়ে রাখতেছি, এটা হচ্ছে শোল মাছ, আমাদের পুকুরের মাছ। তো আমি সব কাজটা শেষ করে একবারে কেটে ধুয়ে রেডি করে নিছি, তারপর আমার আম্মা আসতেছিল না, এই জন্য ভাবলাম রান্নাটা আমিই করে নেই। পুরো রান্নার ভিডিওটা আপনাদেরকে দেখাবো না, তবে যা যা রান্না করবো সেগুলো একটু দেখাই নিচ্ছি। শোল মাছ রান্না করবো আর বেগুন ভাজা ভুনা করবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।